السلام عليكم ورحمة الله وبركاته. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. সম্মানিত প্রিয় দেশবাসী, ইসলাম প্রিয় জনতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসারী সম্মানিত আশেকে রাসূল ভাই ও বোনেরা, হযরত উলামায়ে কেরাম, বাংলাদেশ সহ সারা পৃথিবীর সমস্ত উলামায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে আমি হযরতুল আল্লাম FOKHRUDDIN Razi কিছু কথা বলার জন্য আজকে এই ভিডিওটি করছি। আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি শুনবেন আশা করি। সম্মানিত হযরত উলামায়ে কেরাম, সম্মানিত দিনদার ইমানদার মুসলমান ভাই বোনেরা আর আশেক রাসূল ভাই বোনেরা, আবারও আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আজকে কয়েকদিন ধরে দেখতেছি বন্ড তারেক মনোয়ার এবং বন্ড সাদিকুর রহমান আল আজহারি, তারপরে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের দুই ছেলে শামীম সাঈদী, নাসিম সাঈদী, আবুল হাসনাত, বৈষম্য বিরোধীর ছাত্র আবুল হাসনাত সহ সবাই মিলে সাঈদী সাহেবের জিয়ারতের পরে অথবা সাঈদী সাহেবের কোনো এক অনুষ্ঠানে তারা দাঁড়াইয়া সাঈদী সাহেবের নামে সালাতু সালাম পেশ করছে, অর্থাৎ সাঈদী সাহেবের নামে কিয়াম করতেছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি, কারণ সাঈদী সাহেবের শানে যদি কিয়াম করা যায় তাহলে রহমাতুল্লিল আলামিন সরকার দো আলম নূরে মুজাসসাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে রহমত নিয়ে আসলেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাহমাতাল লিল আলামিন বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনুল কারীমে নূর বলা হয়েছে। তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ইয়া নবী সালাম, ইয়া ইমাম সালাম আলাইকা, রাসূলের শানে সালাম দিলে যদি এটা বেদাত হয়, তাহলে সবচেয়ে বড় বেদাত তারেক মনোয়ারে সৃষ্টি করছে। এই ভণ্ড তারেক মনোয়ারকে বয়কট করুন। এই ভণ্ড তারেক মনোয়ার সাঈদী সাহেবকে ব্যবহার করে আজকে সে সারা বাংলাদেশে ওনাকে নিয়ে ব্যবসা শুরু করছে। এই জাতীয় মুফাসসির কমিটি নিয়ে ওরা ব্যবসা শুরু করছে সাঈদী সাহেবকে নিয়ে। সাঈদী সাহেবের ইমেজকে, আকাশ চুম্বী জনপ্রিয়তাকে নিয়ে এরা এদেশের মধ্যে ভণ্ডামি শুরু করছে। তবে এটা একটা ভালো হয়েছে, আমরা যারা কিয়াম বিশ্বাসী, আমরা যারা রাহমাতুল্লিল আলামিনের শানে দুরূদ পড়ি, কিয়াম পড়ি, আমরা যারা ইয়া নবী ইয়া ইমাম সালাম আলাইকা বলি, তারার জন্য এটা একটা দলিল হয়ে গেল। ইতিপূর্বে সাঈদী সাহেব জীবিত থাকতেও সাঈদী সাহেব কিয়াম, দাঁড়াইয়া কিয়াম করেছেন। চট্টগ্রামের মাহফিল এটা একটা জ্বলন্ত উদাহরণ। সাঈদী সাহেবকেও কিয়ামকে বিশ্বাস করতেন, কিন্তু জামাতের বর্তমান আলেমরা, ইসলামী ছাত্র শিবির সহ যারা ইসলামী আন্দোলন করে, যারা এদেশে ইসলামকে কায়েম করতে চায়, তারা মিলাদকে বিশ্বাস করে না। আর অথচ মিলাদ কোরআনে আছে, হাদিসে আছে। ইয়া ইমাম, ইয়া সালাম, রসুলকে যে ব্যক্তি সালাম দেয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে যে একবার সালাম দেবে, আল্লাহ রব্বুল আলামিন 10 বার ওই ব্যক্তির উপর সালাম দেবে। অতএব ভণ্ডামি ছেড়ে সঠিক পথে আসুন, সঠিক পথে এসে এদেশে ইসলাম কায়েমের ব্যবস্থা করুন, এদেশে ইসলাম কায়েমের আন্দোলন করুন, তাহলে আপনাদের ঈমান আকীদা সঠিক হবে। আল্লাহ পাক আপনাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহ পাক আপনাদেরকে সঠিক জ্ঞান বুদ্ধি দান করুক। যদি সাঈদী সাহেবের শানে যদি কিয়াম করা যায়, তাহলে রাহমাতুল্লিল আলামিনের শানে কিয়াম করা বেদাত হবে কেন? কিয়াম করা নাজায়েজ হবে কেন? এর উত্তর ওই ভণ্ড তারেক মনোয়ার এবং সাদিকুর রহমান আল আজহারিকে দেওয়ার জন্য আমি আহ্বান করছি। সাঈদী সাহেবের দুই ছেলে আলেম নয়, তারা কিন্তু এই বিষয়টা জানে না, তাদেরকে মিসগাইড করা হয়েছে, তাদেরকে দিয়ে সাঈদী সাহেবের নিয়ে এরা ব্যবসা করতেছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমি জানাচ্ছি। হজরতুল আল্লামা FOKHRUDDIN Razi, আশেক রাসূল হজরতুল আল্লামা FOKHRUDDIN Razi. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।